আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। একটা কথা আছে, পুরান পাগল ভাত পায় না, নতুন পাগলের আমদানি। বিএনপির অবস্থা হয়েছে এখন এরকম, যখন বিএনপির দুঃসময় ছিল তখন দল থেকে পদত্যাগ করছে, মানে রাজনীতি ছাইরা দিছে। এখন যেই সুদিন দেখছে, এখন আবার রাজনীতিতে ওই লোকই এখন আবার বিএনপিতে যোগ দিছে। তো গতকালকের এক উন্মাদ, পাগল তো সবই পাগল, বিএনপির নেতাও সবই পাগল। যদি ভালো একজন থাকতো অন্তত পক্ষে ওই ভালো নেতাটা এই পাগলদেরকে নিয়ে পাগলা গারদে ভর্তি করতে, কিন্তু ভালো কেউই নাই। আমার মনে হয় যে ভালো ছিল হ্যাঁ মারা গেছে, গতকালকে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক। তো ওই পাগলে বলে, যারা এই ছাত্র সমন্বয়ক বা ছাত্র জনতা হাসিনাকে সরিয়েছে বাংলাদেশ থেকে, হাসিনাকে পালিয়ে যাইতে বাধ্য করছে, ওদেরকে শিশু বাচ্চা বলে। আর ওই উন্মাদ, ওই পাগল বলতেছে যে তারেক রহমানের নাম নিলে উজু করে নিতে হইব। এবার চিন্তা করেন কত বড় উন্মাদ আর কত বড় পাগল। বিএনপির যখন দুঃসময় ছিল তখন এই পাগলরা কোথায় ছিল? আর দেখেন আপনি, শুধু এই পাগলের কথাই না, ওরা এতটাই উন্মাদ হইছে, শুধু আপনার স্থায়ী কমিটির সদস্য না, বিভাগীয় সভাপতি, জেলার সভাপতি এবং কি একটা গ্রামের সভাপতি পর্যন্ত আমার মনে হয় যে ভালো নাই, সব পাগল হয়ে গেছে আর উন্মাদ হয়ে গেছে। ওদের কথা, ওদের কার্যকলাপ দেখলেই এটা প্রমাণ হয়। গতকালকে চাঁপাই নবাবগঞ্জে দেখেন কি একটা তুলকালাম হয়েছে, অথচ ওদের নেতাগুলাই আবার সমাবেশে বিভিন্ন টকশোতে বলে যে দেশের পরিস্থিতি ভালো না। ওরা মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি, খুনাখুনি নিজেরাই করে। ওরাই তো দেশটাকে আরও বেশি ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাইতেছে বা আরও বেশি ধ্বংস করে দিয়েছে। ওরাই বেশিরভাগ দেশে যাতে এই যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি ওদের কারণে বেশি হয়েছে। যেখানে ওদের কথা ছিল যে সরকারকে সহায়তা করা, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করা তো দূরের কথা, বরং আরও বিপদে ফেলাইবে কিভাবে ওই আশায়। একের পর এক বিতর্কিত বক্তব্য। গত 17 বছরে তারেক রহমানকে তোরা দেশে ফিরাইতে পারস নাই। 3-4 বছর ধরে খালেদা জিয়া অসুস্থ, তোরা বিদেশে চিকিৎসার জন্য ফাড়াইতে পারস নাই। ওই রকমভাবে কার্যালয় থেকে বাইর হইয়া যে একটা সমাবেশ করবে, ওই সমাবেশ করারও সুযোগ নাই, ছিল না তোদের। আর সেই সুযোগ এখন তোদের হইছে বা করে দিয়েছে ছাত্র জনতা। আর তোরা এখন ছাত্র জনতাকে তুচ্ছিল্য তাচ্ছিল্যভাবে কথা বলস। তোদেরকে ভাবা উচিত যে তোরা যে কাজটা করতে পারস না, তোরা বুইরা খাটাসরা হইয়া তোরা যে কাজটা করতে পারস না, এই সাধারণ মানুষ এই কাজটা করে দিচ্ছে, ছাত্র সমন্বয়করা, তোরা আবার ওদেরকে শিশু বাচ্চা এই সেই করে কথা বলস। তোদেরকে যে কি বলবো, শয়তানের বাচ্চা, বুইরার বাচ্চা, খাটাস, বুইরা খাটাস, কোনানকার কথা জানে না, উল্টাপাল্টা কথা কয়।